কোথায় গেছিলে মামন?
আমি দোকানে অনেক কিছু নিয়েছি।
দোকান গিয়েছিলে?
একটা spray candy, spray candy, spray candy.
ওটা কি গো? হ্যাঁ, সে আবার কি? কই দেখি।
দাঁড়াও দেখাই।
ওটা কুরকুরে, ওটা চকলেট, ওটা চিপস, এত কিছু নিয়েছো?
হ্যাঁ, এটা গেম,
জেমস, কি গো এটা? কি করে খাই ওইভাবে? কই দেখি, ভালো করে টেপো দেখি। ওইভাবে খায়? কি বিচ্ছিরি খাবার, এটা নিয়ে এলে কেন?
এটা ভালো লেগেছে।
হুম, এটা আবার কি খাবার গো?
Spray candy,
হুম, কই দেখি দেখি, দেখাও তুলে একবার, হাতটা নামাও। এটা কি খাবার গো? আমি তো এই প্রথম দেখলাম এই খাবারটা, জানো? আমি এই প্রথম দেখলাম এই খাবারটা।
ইসকাবার।
হুম,
এটা
পাচ্ছ তুমি? পাচ্ছ এরকম করে?
এটা ছোট বড়, এই ছোট বড় পাইপে আছে।
হুম,
কি টক।
ভালো লাগছে ওটা খেতে?
এগুলো আমি ভিডিওতে দেখেছি দিয়ে এসেছে কোকা কোলা। দেখো ভেতরটা,
খুলো না, খুলো না।
ভেতরটা করে দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
কোকা কোলার মতো না, এই ছোট পাইপে আসছে।
হুম হুম,
এই
ঠিক আছে, আর খুলো না। আমি দেখি নাই জানো কোনোদিন এইরকম খাবার।
এটা আমি দেখেছি।
তুমি দেখেছো? আমি দেখি নাই।
এখান থেকে
বেশ, লাগাও লাগাও। কি নতুন নতুন খাবার নিয়ে আসছো তুমি, আজে বাজে। এটা কি ভালো খাবার নাকি? ভালো?
একটু টক,
একটু টক, তাহলে খেতেই পারছো না, আবার নতুন খাবার নিয়ে এসেছো।
টক।
টক,
ওটা আপেল ফ্লেভার,
আপেল ফ্লেভার। এটা কি নতুন খাবার নাকি?
আপেল ফ্লেভার।
এটা নতুন খাবার? কই একবার এখানে নামাও দেখি, এই নামাও, এখানে নামাও।
এই পড়ে যাচ্ছে।
হ্যাঁ বেশ, ঠিক আছে। তারপরে আর কি এনেছো?
এই তো কুরকুরে কাটবো না এখন,
কাটবে না এখন, বেশ ঠিক আছে।
তাহলে এইটা কাটবো।
এটা কাটবে? ওটা কি জেমস? এটা ভালো খেতে?
ওইটা কিন্তু নামাও,
এটা ভালো খেতে? ঠিক আছে,
কেটে দাও।
তুমি তো নিজেই ছিঁড়তে পারো। হয়েছে? পা ধুয়ে এলে ওইখানে।
কেন?
তাই জিজ্ঞাসা করলাম।
দাও
পারছো না কাটতে?
না।
খেতে পারবে?
হ্যাঁ,
খেতে পারবে আর কাটতে পারবে না?
কাটবে তো অনেক স্পিড।
কই নাও দেখো, দেখো কটা আছে এখানে, নামাও দিয়ে ঢালো দেখি কটা আছে,
ও বাবারে, একটাতে একটাতে
কটা আছে দেখো, কটা আছে দেখো, তুমি ভালো করে দেখো, গুনে গুনে কাউন্ট করো, 1 2 করে,
বেশ, আমি সব সাথে দিয়ে কাউন্ট করছি।
1 2 করে কাউন্টটা করো।
দাও সাতাইতে দাও, 1 2 করে কাউন্ট করি।
এবার কাউন্ট করো,
দাঁড়াও, আর তিনটা।
10টা থাকবে মনে হয়, আর আছে? আর নয়, ঠিক আছে ফেলে দাও।
1 2 3 4 5 6 7 8 9।
9টা আছে, একটা 1টা কম আছে রে, কম, 10 থাকে জানো।
হ্যাঁ, 1 2 1 2 3 4 5 6 7 8 10।
কালার গোটা বলো দেখি, কালার গোটা বলো দেখি, কোনটা?
এটা ইয়েলো কালার, এটা
ওটা কি
আমি জানি না।
বলো?
এটা ইয়েলো, গ্রিন, পিঙ্ক, রেড, এটা
হ্যাঁ হ্যাঁ বলো, তোমাকেই বলতে হবে। তুমি যখন তুমি তুমি শোনো, তুমি যে গোটা খেতে পারবে, যে গোটা কালার বলতে পারবে সে গোটা তুমি পাবে, আর যে গোটা কালার, হ্যাঁ যে গোটা কালার বলতে পারবে না সে গোটা তুমি কিন্তু পাবে না।
হোয়াইট। আমি এই কথা পেয়েছি, এই কথা আবার পাবো।
না, তুমি যে গোটা কালার বলতে পারবে নাও, তুমি কালার কোনটা বলতে পারবে দেখো, সেটা তুলে নাও, যেটা কালার বলতে পারবে সেটা তুলে নেবে তুমি, সেটা তোমার, নিয়ে নাও।
মা দাঁড়াও, এটা ইয়েলো,
1টা পেলে নাকি? একটা
এটা রেড,
নিয়ে নাও, দুটো,
এটা
দুইটা হয়ে গেল।
এটা নাই,
ওটা কি?
এটা পিঙ্ক,
এটা পিঙ্ক পেলে না, ওটা হয় নাই, ওটা ভুল হয়ে গেল।
আর এটা
ভালো করে ভাববো তুমি পারবে, দেখো। না মুখে দিয়ে নয়,
অরেঞ্জ।
নিয়ে নাও। বললাম না তুমি ভাবলেই পারবে।
এটা কি?
ভাবো, বাংলা ইংরেজি দুইটাই, যেটা বলতে পারবে তুমি সেটাই হবে।
এটা
বাংলাতে বলতে পারলেও হবে।
এটা বেগুনি,
নিয়ে নাও,
এটা বেগুনি,
নিয়ে নাও।
এটা ইয়েলো,
আয় না, ভরবে না, ওটা তো ইয়েলো নয়,
ইয়েলো, হ্যাঁ ইয়েলো।
ওটা কি? ওটা ইয়েলো?
এটা
হুম, ওটা রাখো, ওটা পাশে রাখো, ওটা পাশে রাখো, নিয়ে নাও।
স্কাই, কাই, স্কাই।
এটা পিঙ্ক।
নিয়ে নাও।
এটা গ্রিন।
নিয়ে নাও।
এটা ইয়েলো।
বাহ, তো সবকটাই তো তুমি জিতে গেলে, তাহলে আমি তো আর পেলামই না। আমি ভাবলাম একটা পাবো, সেটা তো আর পেলামই না। আর কুরকুরেটা কাটবে না?
এটা তোমার।
খাবে না তুমি?
না, এটা বাবাই।
চকলেটটা খেয়ে দেখাবে একবার? না খাবে না চকলেটটা? থাক, তুমি তাহলে পরে খাবে। Tata, bye bye.
হ্যাঁ, ওই বাই।